হ্যালো বন্ধুরা, আজকে বিনা দাওয়াতে ফের আপনার প্যান্ডেলে দেখছে বলে সব আটি পুটি লেগে গেছে, বসার জায়গা না। আর হারগে পান্ডব থেকে সবকে ডেকে ডেকে বসেছে, কিন্তু হারাকে কেউ কয় না। আর হারা এমনি বেহাইয়ের মতন এসে জোর করে কাকিকে হটিয়ে যে বসে ফের আপনার বসে গেছি। আর একটা তুরটা চেয়ারে বসেছি, একটা ছেলে এসে ফের কইছে যে ওই দিক করে হইটা একটু বসেন, আমি কইছি দিব গায়েব করে। এমনি আমার জানখানটা কেমন ডর ডর করছে কি যে কোনটা ধইরা গাবলাইতে লাগে কি কি। তো মোবারক কোন দিক দিয়ে পালাবো একটু জায়গা জুগি ঠিক করে থাও। দেখছে মোবারক আপনার চাইলে যে এদিক দিয়ে পালা যাবে ভাই, চিন্তা নিয়েন না, এদিক দিয়ে ঘাটা আছে, আমি মোটামুটি এগুলো চিনি। আমি কইছি তাই জান বাঁচা গেল কোনো রকম হলে। দিয়ে আপনার থমকে গেছে যে ইটা ফের কেবে দিয়ে আমাকে লিঝে লিঝে খালি দেখছে, হ্যাঁ মুখ কেমন করে লুকালছে কি যে যেন চিনতে না পারে যে গাল্লা এক ফাড়া বাঁচালছে, আল্লাহ খাওয়া পর্যন্ত একটু বাঁচা হয়েছে। ওই বেহুদ্দা ঢ্যামনাটা যা লাগছে সবকে কহে দেখছে যে একটা অনচিনা ছেলেকে জাফর দেওয়া নাই লাগছে খাইতে চলেছে, তো সব ফের আমাকে চিনার লাগে আসছে যে কেউ চিনে কিনা, মনে হয় চিনতে না পারলে আমাকে দাবড়াইবে, সব দোয়া করেন হার লেগে। আমি খালি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন কহছি, আর বুকের মধ্যে খালি ফা ফা করে ফু দিচ্ছি যে আল্লাহ এই ফাড়াটা বাঁচাই, এই মোবারক কেনে তুই লিয়া লিহা করে গায়েব করে দিবে, আজকাল লাগছে মেয়েরা পিটা সব একবার লাল টাল করে দেবে, আমাকে উদাম করে দেবে কি কি। দিয়ে যে কোনো রকমে ভাত আসছে, বুকে সাহস ছিল না, মোবারক কাছে সাহস লিয়া খান তো ভাই, এরকম করে ডরাইলে ধরা পড়ে যাবেন। দিয়ে যে আমাকে চারটা খানি পকাত করে ভাত দিলে, আমি কইছি আর দিয়েন না ভাই, এই চারটা দিলে হবে, আমি আর বেশি খাবো না। চারদিকে লাগছে রইটা গেছে যে হাকে কেউ চিনে না, সব খালি উকি ঝুঁকি মার ছাদ ডাকাত করে দেবো। মোবারককে কইছি যে ভাই রে ভাই, এই ফাড়াটা যদি কোনো রকমে বাঁচি যায় আমি বাড়ি যা গোসল করবো, কি করবো রে ভাই, মরে গেলু।
আল্লাহ ভরসা ভাইয়া।
জান খান ভাই আকুপাকু আকুপাকু করছে, আর হাত খান কাঁপে চলে যাচ্ছে, আর ভাতটিকে লাড়ছে, আর একটা ফের খিসমিস পেলেছি টপ পাইনটা। আমি কইছি যে এই খিসমিস আমি খাবো না, কখনো যদি মারে তো কহবো কি যে ভাই আমি খালি ভাত খেয়েছি, খিসমিস খাইনি। মোবারককে দিয়ে দিল যে ওই খেয়েছে, ওকে ধরে দাবড়ান, আমি খিসমিস খাইনি। ভাত দিলে, ভাত দেওয়ার পরে ফের আপনার দুখান এখান করে গোশ দিচ্ছে, ফের শশা দিচ্ছে, কিসের ফের বুটের ডাল না কি উগলা রাঁধেছে, তো উগলাও একটু একটু করে দিচ্ছে চুকচুক করে। আমি কইছি ভাই যা দিবে দা ভক করে দাম খেয়ে দিয়ে দিব দৌড়। দেন নেনি করে তাকাচ্ছি, সবাই তো আসছে আসছে, আমার জান অত ডরাই রাখো। যেমনি ওই যে দেড় মাস ছেলেটা আসছে তখনই লাগছে আমার জান খান কাঁপতে লাগছে, আর চোখ মুখা আমি একবার আমচুর মুখা করে নিচ্ছি। আইজ লাগছে আমার জীবনের শেষ দিন, আইজ আমার মাঞ্জা টাঞ্জা কাইত করে দিবে, পিটা পিটা লাল করে দিবে।
মোবারক ফ্যামিলি।
ডর আজকে আমার এই ছেলেটাকে নিয়ে, এমনি ওকে দেখলে হ্যাঁ জান ডরেছে। ও ফের আমার বাড়ি কোনটা এগুলা পুচ করছে, ফের কে জাফর দিয়েছে এগুলা পুচ করছে, আমার দাঁড়া ঢুকেছি কহেন তো একবারে লাগছে কি যে জানটা লাগছে কাইপা মরেছি, কোন মনে কোন পাপ করেছিল কেনে ভালো আইনু। চারটা খানিক পোলাও নিয়েছি, এদিকে ফের আপনার কয়েকখান শশা দিয়েছে, তিন চারখান গোশ দিয়েছে, ফের বুটের ডাল সুন্দর করে রাঁধেছে, একবারে সেন্ট বাড়াইছে, আর খাইতেও জি কইছে, জান ডরাইছে, মুখের মধ্যে দিতে পারি না। এদিকে মোবারক দেবড়ে ফেলে দিচ্ছে, যাই ভাই শুরু করেন তো বিসমিল্লাহ কয়ে, যা হইবে হইবে পরে দেখা যাবে। আমি কইছি, হ্যাঁ, দাঁড়া কি ঢুকছে রে, টুটিতে আটকে দিচ্ছে। ডরে ভয়ে ভাত ঢুকে না, কিন্তু গোশ গালাকে গাপ গাপ করে খেয়ে লেছি, দে থালি হয়ে গেছে উদাম। এখন মোবারককে আপনার দেখাচ্ছি যে ওর গোশ লাগবে ভাই কয়ে আপনার খাজিন্দারটাকে ডাকলু, মোবারক ফের আপনার কাছে যে দেন তাইলে, দিয়ে হাঁকে ফের পুছ করছে যে আপনার লাগবে নাকি, হ্যাঁ, যে থালির দিকে দেখতে পান না, একটু ঝোল ঝাল গালা দেন একটু।
এখানটায়?
কত বদমাইশ জি, কইছে যে এখানটায় গোশ দিব। আমি কইছি যে এত বড় মানুষ আপনার চোখে সুঝে না, কত দূর হেনে করে খাইতেছি, কত বড় রিস্ক নিয়ে, আর আপনি এখানটায় গোশ দিবেন। ঝোঁকে কয়ে দিছিল যে বিনা দাওয়াতে খাইতেছে, যে আল্লাহ মাফ করে দিয়েছে, একবারে কোনো রকমে বেঁচে গেছি। তো যাক আপনার গোশ দুখানটা দিলে ফের গাপ গাপ করে খেয়ে লেছি, যে ফের এদিক দিয়ে যাবে, তখন ফের চাবো কবে যে
অবশ্যই সবাই এমডি মোবারক বা মোবারক টিভি যেটা, সেটাকে সবাই হচ্ছে ফলো দিবেন, লাইক দিবেন এবং কমেন্টস গুলো করবেন। সামনে গেছেন সময় না, একটু লাভ রিয়াক্ট দিয়ে দিবেন, দেখবেন পরের পোস্টটাও আপনার।